আমাদের শরীরের প্রতিটি কোষ পরস্পরের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রক্ষা করে, আর এই যোগাযোগ রক্ষা করার জন্য তারা ব্যবহার করে বিভিন্ন প্রকার প্রোটিন, এনজাইম এবং জেনেটিক ফ্যাক্টর। এই প্রোটিন, এনজাইম বা জেনেটিক ফ্যাক্টরগুলোকে সুরক্ষা প্রদান করার জন্য আমাদের কোষ কি করে, এর চারপাশে একটা আবরণ তৈরি করে বুদবুদের মাধ্যমে কোষ থেকে এগুলোকে বের করে দেয়। এই যে ছোট ছোট আবরণের মধ্যে এই গ্রোথ ফ্যাক্টরগুলো বা জেনেটিক ম্যাটারগুলো বের করে দিচ্ছে, এগুলোকেই বলা হয় এক্সোজোম। এক্সোজোম আমাদের কোষগুলোকে বিভিন্ন প্রকার সিগন্যাল পাঠায় এবং কোষগুলোকে বলে যে কোথায় রিজেনারেশন প্রয়োজন এবং কোথায় কোন ধরনের চেঞ্জগুলো আনা প্রয়োজন। এক্সোজোম থেরাপিতে কিন্তু ঠিক আমাদের এই প্রাকৃতিক বিষয়টাকে এই কাজে লাগানো হচ্ছে। আমাদের প্রাকৃতিক যে হিলিং প্রসেস, আমাদের যে সিগন্যালিং প্রসেস, এই সিগন্যালিং প্রসেসগুলোকেই কিন্তু রিএস্টাবলিশ করা হচ্ছে এই এক্সোজোম থেরাপির মাধ্যমে। তো এই এক্সোজোমগুলা কিন্তু বর্তমানে বাংলাদেশে বিভিন্ন প্রকার অ্যাস্থেটিক সেন্টারে বাইরে থেকে এনে ব্যবহার করা হচ্ছে। এগুলোর ক্ষেত্রে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই এগুলো হচ্ছে জেনোজেনিক, মানে এগুলো আসলে হিউম্যান অরিজিন থেকে তৈরি করা না। দ্বিতীয়ত, এটার যে প্রপার একটা কাউন্ট থাকা দরকার, যে একটা পার্টিকুলার ট্রিটমেন্টের জন্য কত বিলিয়ন আমার এক্সোজোম থাকা দরকার একটা প্রিপারেশনে, ওই কাউন্টটাও কিন্তু একটু লোয়ার থাকে। পাশাপাশি বাইরে থেকে আনার জন্য এটার যে একটা কোল্ড চেইন মেনটেন করা হয়, অনেক প্রোডাক্টের ক্ষেত্রে এই কোল্ড চেইনটা কিন্তু মেনটেন করা সম্ভব হয় না। বাংলাদেশে কনকর্ড স্টেম সেল সর্বপ্রথম এই এক্সোজোম তৈরি করছে, যারা এক্সোজোমের প্রত্যেকটা মান নিয়ন্ত্রণ করছে, নিরাপদভাবে তৈরি করছে। আপনার চাহিদা অনুযায়ী কমপক্ষে 25 বিলিয়ন পার্টিকেল তাদের প্রিপারেশনে থাকছে। দ্বিতীয়ত, এটা হিউম্যান, মানুষের কোষ থেকেই তৈরি করা হচ্ছে, আর কোষটা হচ্ছে human umbilical cord mesenchymal stem cell. তৃতীয়ত, একেবারেই ফ্রেশলি প্রিপেয়ার্ড হওয়ার কারণে শিপিং বা ট্রান্সপোর্টেশনের সময় এক্সোজোমের গুণগত মানে যে প্রভাব পড়তো সেটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তাই আস্থা রাখুন সর্বাধুনিক প্রযুক্তিতে তৈরি এবং human umbilical mesenchymal stem cell থেকে তৈরি কনকর্ড স্টেম সেলের এক্সোজোমে। এই এক্সোজোম কিন্তু এখন আমরা বাংলাদেশের বিভিন্ন প্রকার অ্যাস্থেটিক সেন্টারে সরবরাহ করছি। আপনি যদি এখনই এই এক্সোজোম থেরাপি নিতে চান তাহলে যোগাযোগ করুন কনকর্ড স্টেম সেলের সহযোগী প্রতিষ্ঠান ইডব্লিউ ভিলা মেডিকাতে এবং নিন এখানকার বিশেষজ্ঞ ডাক্তারদের পরামর্শ।